So guys, this is day two of building our own perfume brand. So আজকে আমরা আমাদের perfume ব্র্যান্ডের জন্য অয়েল, প্যাকেজিং এবং বোতল কালেক্ট করার জন্য উত্তরা থেকে বাবুবাজারে রওনা দিয়ে দিয়েছি। তো ফার্স্টেই আমরা চলে আসি আমাদের মেট্রো রেল স্টেশনে, যেটা উত্তরায় অবস্থিত। আমরা তাড়াতাড়ি করে টিকিটটা কেটে নেই এবং আমাদের মেট্রো ট্রেনও কিন্তু চলে এসেছে এখানে। সো আমরা কুইকভাবে উঠে যাই এবং আপনাদের জন্য কিছু কুইক ভিউ নেই এবং কিছু স্ন্যাপ নেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন, ভিউ কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সো আমরা কিন্তু কিছুক্ষণ জার্নি করার পরে কিন্তু আমাদের গন্তব্যস্থল বাবুবাজারে চলে যাই। তো তারপর আমরা আমাদের পরিচিত দোকানদার থেকে পারফিউমের জন্য যেসব অয়েল দরকার এবং যেগুলো বাকি বাকি দরকার আছে সেগুলো কিন্তু কিনে ফেলি এবং তারপরে কিন্তু আমরা আমাদের ব্র্যান্ডের জন্য perfume বোতল সিলেক্ট করা শুরু করি এবং আমরা কিন্তু এরকম কিছু বোতলগুলো সিলেক্ট করি যেগুলো দেখতে খুবই প্রিমিয়াম লাগতেছিল এবং এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ভাইব দিতেছিল। তারপর আমরা চলে যাই আমাদের প্যাকেজিং ভেন্ডরের কাছে। তাকে আমরা আমাদের ডিজাইন এবং মেজারমেন্ট সব কিছু বুঝিয়ে দিয়েছিলাম। তারপরে সে আমাদের বোতলটা মেপে নেয় এবং দেখে যে আমাদের মেজারমেন্ট অনুযায়ী ঠিক আছে কিনা এবং সে একটা পারফেক্ট মেজারমেন্ট বের করে নেয়। তারপর আমরা তার সাথে সব কিছু ডিল ফাইনাল। খুবই বৃষ্টি পড়তেছিল, তার জন্য আমরা একটা উবার নিয়ে ডাইরেক্ট চলে আসি আমাদের বাসার দিকে। সো আজকে আমাদের ডে টু এন্ড হলো অ্যান্ড আমরা প্যাকেজিং এর অর্ডারটা দিয়ে এসেছিলাম। সেক্ষেত্রে কিন্তু আমাদের তিন থেকে সাত দিন ওয়েট করতে হবে আমাদের প্যাকেজিং এর এটা আসার জন্য। তারপরেই আমরা আমাদের perfume ব্র্যান্ডটার জার্নি স্টার্ট করতে পারবো। এরপরে একদিন যাব আমরা স্টিকার বানানোর জন্য। তো বোতল মেপে অবশ্যই আমাদের স্টিকারটা বানাতে হবে। তার জন্য আমরা আগেই স্টিকারটা বানানোর উদ্যোগটা নেই নেই। সো আমাদের আগে ডিজাইনটা করতে হবে। সো আশা করি সকলেই ভালো থাকবেন এবং আমাদের জার্নিতে পাশে থাকার অনুরোধ রইল।